সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব দেশের নাগরিকের অন্যতম দুটি মৌলিক অধিকার, খাদ্য এবং বস্ত্র নিয়ে। মূলত আমরা জনগণ বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি গঠন করেছি, এ রাষ্ট্রের প্রতিটি নাগরিকের খাদ্য এবং বস্ত্রের নিরাপত্তা দেয়া এটা সরকারের দায়িত্ব। অর্থাৎ রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্বে থাকবেন তাদের দায়িত্ব হচ্ছে প্রতিটি নাগরিকের খাদ্য এবং বস্ত্রের নিশ্চয়তা দেয়া। আমরা যেমন মৌলিক অধিকারগুলোর মধ্যে আলোচনা করে থাকি, অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান এবং জৈবিক নিরাপত্তা। অন্ন অর্থাৎ খাদ্য এবং বস্ত্র, এ দুটি মানুষের জীবনের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই এ দুটিকে মৌলিক অধিকার হিসেবে বিশ্ব স্বীকৃতি দিয়েছে। কিন্তু আমরা আমাদের দেশে দেখতে পাই জনগণের এই মৌলিক অধিকার মানুষ এখনও নিশ্চিত হতে পারেনি। অর্থাৎ প্রতিটি মানুষকে এখনও খাদ্য এবং বস্ত্রের নিরাপত্তা দেয়া যায়নি। সরকারি হিসাব মতে দেশের ষাট ভাগ মানুষ এখনও খাদ্য নিরাপত্তাহীনতায় থাকে। অর্থাৎ আগামীকাল কি খাবে এদেশের ষাট ভাগ মানুষই আজ বলতে পারে না। তথ্যমতে দেশের দশ লক্ষ পরিবার বা চল্লিশ লক্ষ মানুষ এখনো দিনে একবেলা খেয়ে থাকে। যদিও তথ্যগুলো নিয়ে নানা বিতর্ক রয়েছে, অনেকেই মনে করেন খাদ্য নিরাপত্তাহীন মানুষের সংখ্যা ষাট ভাগ নয়, এটা আরও বেশি। সেটা যাই হোক, একটি রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে নাগরিকগণ নিজেদের সম্মতিতে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করেছে, রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্ব নেবেন তাদের অন্যতম প্রধান দায়িত্ব হচ্ছে প্রতিটি নাগরিকের খাদ্য নিশ্চিত করা, তার বস্ত্র নিশ্চিত করা। দেশের নাগরিককে যদি সুস্থ সবল রাখতে হয় তাহলে অবশ্যই খাদ্য নিরাপত্তা দিতে হবে। আর মানুষের সাথে অন্য প্রাণীকুলের যে পার্থক্য, সেটা হচ্ছে মানুষ জন্মের পর থেকেই বস্ত্র দ্বারা আচ্ছাদিত থাকে, তাই বস্ত্র পাওয়া এটা প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। কিন্তু আমরা জানি স্বাধীনতার অর্ধশত বছর পেরিয়ে গেলেও একদিকে আমাদের জনগণ অনেকেই জানেন না যে খাদ্যের দায়িত্ব নিয়েছে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকেন তারা।
এটা জানেন না বলেই যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা অভাবী মানুষদেরকে এবং যারা খাদ্য পাচ্ছে না এমন মানুষদেরকে রাষ্ট্রীয়ভাবে সহায়তা করে থাকে, যেটাকে দান খয়রাত মনে করা হয়। মনে করা হয় আমাদের এমপি মন্ত্রীরা আমাদেরকে সাহায্য দিচ্ছেন, কিন্তু জনগণ এটাই ভুলে থাকে যে না, রাষ্ট্রে যারা এই হিসেবে দায়িত্ব নিয়েছেন, সরকার পরিচালনা যারা দায়িত্ব নিয়েছেন, তাদের দায়িত্ব আমার খাদ্য নিরাপত্তা, আমার খাওয়ার ব্যবস্থা করা। কিন্তু তারা তাদের সেটা কর্তব্য না মনে করে তারা মনে করে তারা দান খয়রাত করছে। এই যে আমাদের জনগণের ভুল। অপরদিকে যারা ক্ষমতায় থাকে, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়, তারা দায়িত্ব নিয়ে জনগণের প্রতি তাদের যে দায়িত্ব রয়েছে, জনগণের যে মৌলিক অধিকার রয়েছে, সে অধিকার নিশ্চিত করা যে তাদের দায়িত্ব, সেটা তারা ভুলে গিয়ে তারা তাদের ইচ্ছা মতো সরকারেরই অর্থ যারা সরকারকে নির্বাচিত করেছে সেসব অন্নহীন মানুষকে দিয়ে আবার তারা বলে এটা দান করছে। তাই আজকে আমাদের এই মৌলিক আলোচনায় প্রতিটি নাগরিকের ভালোভাবে বুঝে নেওয়া উচিত যে আমরা এই রাষ্ট্রটি গঠন করেছি, রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্ব নেবেন তাদেরকে আমাদের খাদ্যের নিশ্চয়তা দিতে হবে, আমাদের বস্ত্র প্রাপ্তির নিশ্চয়তা দিতে হবে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের এই অধিকার নিশ্চিত করার জন্যে যে খাদ্য নীতি প্রয়োজন, সত্যিকার অর্থে আমাদের দেশে সেরকম কোনো খাদ্য নীতি নেই যাতে জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়। তাই আমরা মনে করি, আমরা যদি আমাদের রাষ্ট্রকে একটি বৈশ্বিক রাষ্ট্র হিসেবে, একটা মানবতার রাষ্ট্র হিসেবে তৈরি করতে চাই, তাহলে নাগরিকের এই মৌলিক অধিকারের নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। এজন্য প্রয়োজন সুস্পষ্ট খাদ্যনীতি। এজন্য আমরা আমাদের প্রস্তাবনায় প্রতিটি সেবা অঞ্চলে একজন করে খাদ্য ও বস্ত্র সচিব থাকবেন, যেটা আমরা ইতিপূর্বে প্রস্তাব করেছি। সেবা অঞ্চলের সেই খাদ্য সচিবের দায়িত্বই হবে ওই অঞ্চলের প্রতিটি নাগরিক তার খাদ্যের নিশ্চয়তা পাচ্ছে কিনা সেটা নিশ্চিত করা। বর্তমানে আমরা দেখতে পাই দুস্থ মানুষদের জন্য রেশনিং পদ্ধতি চালু করা হয়, অথবা অসচ্ছল মানুষদের জন্য রেশনিং পদ্ধতি চালু রয়েছে। তারা লাইন ধরে থেকে রেশন গ্রহণ করে, আবার অনেকে না পেয়ে সে চলে যাচ্ছে।
আমরা মনে করি এরকম কোনো রেশনিং পদ্ধতি নয়, বরং প্রতিটি নাগরিকের জন্য খাদ্য নিশ্চয়তা দিতে যে খাদ্য নীতি থাকবে, সে খাদ্য নীতির মধ্যেই প্রতিটি নাগরিকের কাছে খাদ্য পৌঁছে দিতে হবে। এটা হবে রাষ্ট্রের দায়িত্ব। সে লাইন ধরে এসে তার খাদ্য সংগ্রহ করবে, এরকম নীতিমালা আমরা মনে করি নাগরিকের জন্য অপমানজনক। এর মধ্যে আমরা মনে করি খাদ্য নীতিমালায় যেটা থাকতে হবে সেটা হচ্ছে ন্যূনতম যে খাদ্যটি প্রতিজন নাগরিক পাবেন সেই খাদ্যের একটা সুস্পষ্ট বর্ণনা থাকতে হবে। সেটা চাল, ডাল, লবণ, তেল এরকম কি কি হবে যেটা নাগরিককে দিতেই হবে। ন্যূনতম খাদ্য যা খেয়ে মানুষ বেঁচে থাকবে, নাগরিক বেঁচে থাকবে, তার নিশ্চয়তা তাকে দিতে হবে। এর পাশাপাশি প্রতিটি নাগরিক যেন চাইলেই সুষম খাদ্য খেতে পারে সেই ব্যবস্থাও রাখতে হবে। এটা খাদ্যনীতির মধ্যে সুস্পষ্ট উল্লেখ থাকতে হবে। এই জন্য আমরা মনে করি সুস্থ নাগরিক তৈরি করতে হলে খাদ্য নিরাপত্তা, সুষম খাদ্য এবং নিরাপদ খাদ্য এটা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রকে এর নিশ্চয়তা দিতেই হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই খাদ্যের পাশাপাশি বস্ত্র হচ্ছে নাগরিকের একটি মৌলিক অধিকার। একটি জাতি কেমন ধরনের সুশৃঙ্খল, সুসভ্য এবং উন্নত, সেটা সে জাতির বস্ত্র বা পোশাক পরিচ্ছদের দিকে তাকালেই মানুষ বুঝতে পারে। তাই আমরা মনে করি বাংলাদেশকে যদি একটি বৈশ্বিক রাষ্ট্র, একটি বৈশ্বিক জাতি হিসেবে পরিচিত করতে হয়, তাহলে আমাদের সুস্পষ্ট বস্ত্র নীতিমালা থাকা প্রয়োজন। এই বস্ত্র মানে হচ্ছে নাগরিকের পোশাক পরিচ্ছদ। যেমন আমরা দেখতে পাই আজকে আমাদের দেশে সুস্পষ্ট কোনো বস্ত্র নীতিমালা নেই। অর্থাৎ একজন শিশু কি ধরনের পোশাক পরিচ্ছদ ব্যবহার করবেন, একজন কর্মজীবী কি ধরনের পোশাক পরবেন, আমাদের জাতীয় পোশাক কি হলে আমরা পৃথিবীতে একটি ভিন্ন জাতি হিসেবে পরিচিত হব, সেরকম আমাদের জন্য কোনো সুস্পষ্ট নীতিমালা তৈরি করা হয়নি। যার কারণে আমরা দেখতে পাই যে যার ইচ্ছে মতো পোশাক পরছে এবং পোশাক নিয়ে হর হামেশাই তর্ক বিতর্ক চলছে। আবার পোশাকের মধ্যে জন্মের পর থেকে নারী পুরুষ ভেদ তৈরি করা হচ্ছে। কিন্তু আমরা মনে করি শিশু জন্মের পর প্রথমেই তাকে মানুষ হিসেবে বিবেচনা করতে হবে। নারী পুরুষ বা ধর্ম এসব হচ্ছে মানুষের পরবর্তী চিন্তা।
প্রথমে আমাদেরকে বিবেচনায় নিতে হবে প্রতিটি শিশুই একজন মানুষ, তাকে মানুষ হিসেবে কিভাবে গড়ে তোলা যায়। তাই আমরা মনে করি আমাদের এমন ধরনের বস্ত্র নীতিমালা থাকা প্রয়োজন যেন প্রথমে প্রতিটি শিশু ছেলে মেয়ে ভেদে নয়, বরং মানুষ ভেদে বেড়ে উঠতে শিখে। তাদের পোশাক পরিচ্ছদও সেরকমই হওয়া দরকার এবং সব শিশু যেন সম অধিকার পায়, এটা তার প্রাথমিক জীবনেই নিশ্চিত করতে হবে। এখন আমরা লক্ষ্য করি শিশু জন্মের পর মেয়ে শিশুদেরকে খুব তাড়াহুড়ো করে তার হাতে পায়ে খড়ি পরানো হয়, কিছুদিন পর তার নাক কান ছিদ্র করে দেওয়া হয় এবং তার পোশাকটি এমনভাবে দেওয়া হয় শিশুকাল থেকেই তাকে নারী হিসেবে চিহ্নিত করা হয় এবং তার জন্য কি কি বাইন্ডিংস রয়েছে, কিভাবে সে চলবে ফিরবে, এগুলো এমনভাবে তৈরি করা হয় শিশুকাল থেকেই ছেলে এবং মেয়ে শিশুর মধ্যে সুস্পষ্ট পার্থক্য তৈরি করা হয়, যেটা এক ধরনের বৈষম্যমূলক। আমরা মনে করি এক্ষেত্রে প্রধানত আমরা দেখি অধিকাংশ মায়েরাই তার কন্যা সন্তানকে পুরুষের চোখে দেখে থাকে। তিনি মনে করেন তার কন্যাকে তিনি পুরুষরা যেভাবে দেখতে পছন্দ করে সেভাবেই বড় করতে হবে। এ ধরনের দৃষ্টিভঙ্গি থাকার কারণে মেয়েরা শিশুকাল থেকেই বৈষম্যের শিকার হয়। তাদেরকে আমরা দেখতে পাই শুধু হাতে পায়ে চুড়ি পরানো হয় না, মানব শরীরের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ নাক, যা দিয়ে শ্বাস প্রশ্বাস পরিচালিত হয়ে থাকে, সেই নাকটি ছিদ্র করে দেওয়া হয়, সেখানে স্বর্ণবাই জাতীয় কিছু লাগিয়ে দেওয়া হয় এবং শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ কানের মধ্যে ছিদ্র করে রাখা হয় শিশুকালে। অর্থাৎ মনে হয় যেন মেয়ে শিশু মানেই তার নাক কান ছিদ্র করে দিতে হবে এবং এভাবে তারা ছোটকাল থেকেই বৈষম্যের শিকার হয়। নাক কান ছিদ্র করা এটা কোনো ধর্মীয় বাধ্যবাধকতা নয়। কোনো ধর্ম অবলম্বন করতে হলে তাকে নাক কান ছিদ্র করতে হবে এরকম কোনো বিধান নেই। তাই নারী শিশুদেরকে এইসব বৈষম্যের শিকার না করে তারা যখন প্রাপ্তবয়স্ক হবে, তারা যদি তখন মনে করে যে স্বর্ণ ব্যবহারের জন্য তার নাক কান ছিদ্র করতে হবে, সেটা তারাই সিদ্ধান্ত নেবে। কিন্তু শিশুকালে নাক কান ছিদ্র করে দেয়া, তারপর বিবাহের পর স্বামীর জন্য নাকে নোলক পড়তে হবে, এগুলো এক ধরনের আমরা মনে করি এটা উপজাতীয় আচার আচরণ অংশ। নারী শিশুদের প্রতি এসব বৈষম্য না করে আমরা বলবো বস্ত্র ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত ছেলে মেয়ে সব শিশুদের জন্য একই ধরনের পোশাক নীতি করা উচিত, যাতে শিশুকালে বা প্রাথমিক শিক্ষার সময়ে নারী এবং পুরুষ এ জাতীয় বিভক্তি তৈরি না হয়। প্রাথমিক বিদ্যালয়ের পরে ছেলে এবং মেয়ে শিশুদের জন্য পৃথক পোশাক পরিচ্ছদ করা যেতে পারে। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি যে মানুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে বিবেচনা করা হয় মাথাকে, এবং মানব শরীরটি বহন করে চলে মানুষের পা। এজন্য অতীতে আমরা দেখতে পাই বিভিন্ন জাতিসত্তায় এই মাথাকে সুরক্ষা দেয়া এবং পা সুরক্ষিত রাখা, এটার জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়। কারণ মানুষের মস্তিষ্ক মানুষের পুরো শরীরকে পরিচালিত করে। তাই মস্তিষ্ককে যদি বিশেষভাবে আচ্ছাদিত রাখা যায়, নিরাপদ মস্তিষ্ক বা মাথাকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় এবং পাকে নিরাপদ রাখার জন্যেও পায়ের সুরক্ষা তৈরি করা, সেটাও নারী পুরুষের ক্ষেত্রে একই রকম হওয়া প্রয়োজন। আমরা বিভিন্ন দেশে দেখি, যেমন মধ্যপ্রাচ্যে তাদের পরিবেশের আলোকে তারা মাথায় পাগড়ি পরে মাথাকে সুরক্ষা দেয়। বিভিন্ন জাতি বিভিন্ন ধরনের কাপড়ের ব্যবহার করে, মাথায় টুপি ব্যবহার করে, নানা কিছু করে। এটা মূলত প্রতিটি মানুষের মস্তিষ্ক বা মাথাকে নিরাপদ রাখার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে এবং পায়েও সেরকমই জুতোর ব্যবস্থা করা হয়ে থাকে যেন পা সুরক্ষিত থাকে। কিন্তু আমরা আমাদের দেশে দেখতে পাই যে ছেলে সন্তানদেরকে জুতো পরানো হয়, কিন্তু মেয়েদেরকে খোলা স্যান্ডেল পরানো হয়। এটাও অত্যন্ত বৈষম্যমূলক। আমরা মনে করি সামাজিক অনুষ্ঠানে যেমন একজন ছেলে তার পাঞ্জাবির সাথে সে স্যান্ডেল পরে থাকে, পারিবারিক পরিমণ্ডলে বা সামাজিক অনুষ্ঠানে একজন মেয়েও সে শাড়ি পরুক বা যাই পরুক এর সাথে স্যান্ডেল পরতে পারে, কিন্তু তার শিক্ষা প্রতিষ্ঠানে, তার কর্মস্থলে তাদেরকে অবশ্যই পুরুষদের মতোই শু পরানোর বা জুতো পরানোর বাধ্যবাধকতা রাখা উচিত। দর্শক মণ্ডলী, আমরা বস্ত্র এবং খাদ্য এ সংক্রান্ত আজকের আলোচনায় যে বিষয়টি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে আমাদের সংস্কার প্রস্তাবটি হচ্ছে এমন যে প্রতিটি নাগরিকের খাদ্যপ্রাপ্তি নিশ্চিত করার জন্যে খাদ্যনীতি থাকতে হবে। জনগণ তার খাদ্য না থাকলেও তাকে সরকারকে খাদ্য পৌঁছাতে হবে এবং সে কি পরিমাণ খাদ্য নিচ্ছে সে পরিমাণ অর্থ সে পরিশোধ করবে, সেটা হিসাবের মধ্যে থাকবে। শিশুরা যতদিন খাদ্য গ্রহণ করবে তা পরিশোধ করার দায়িত্ব হবে তার পরিবারের। তেমনি বস্ত্রনীতির মাধ্যমে যে ধরনের বস্ত্র তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব হবে।
কারণ আমরা চাই প্রতিটি শিশু তারা মানব শিশু হিসেবে বড় হয়ে উঠুক এবং তারা যদি ভালোভাবে বিকশিত হতে না পারে তাহলে আমরা জাতি হিসেবেও বিকশিত হতে পারবো না। তাই নাগরিকের খাদ্য বস্ত্রের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এবং সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে রাষ্ট্র সে ব্যবস্থা চালু করবে। সংস্কার প্রস্তাবে এই বিষয়টি আমরা প্রস্তাবনা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি।